দেখো পুরো রোড উঠে গেছে, পরিমাণে জল। আমি এখন বেড়াচ্ছি। তো durgapur barrage থেকে জল ছাড়া হচ্ছে। আমার
ভিডিও শুরুতেই তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে। আমি আজকে চলে যাচ্ছি durgapur barrage দেখতে। খবর পেলাম যে durgapur barrage থেকে জল ছাড়া হচ্ছে, তো সেই কারণেই জল ছাড়া শুরু হয়েছে শনিবার, তো আজকে সোমবার, কিন্তু এত বৃষ্টি ছিল যে বেরোতে পারিনি, তো সেই কারণে আজকে ওয়েদারটা ভালো বলে বেরিয়ে পড়লাম। আর খবর পেলাম যে আজকেও জল ছাড়া হবে। আমি এর আগে 2021 সালে তোমাদের জল ছাড়ার ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু শুনলাম যে এই বছর আরও বেশি পরিমাণে গেট খোলা হয়েছে, সুতরাং জল ছাড়ার পরিমাণটা আরও বেশি হয়েছে। তো সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো চলে এসেছি এখন দুর্গাপুর ব্যারেজের ঠিক ওপরে। আর তোমরা দুর্গাপুর ব্যারেজে কিভাবে আসবে তা durgapur স্টেশনে নামবে, সেখান থেকে বাঁকুড়াগামী যে কোনো বাস বা অটো আছে, সেখান থেকে চলে আসতে পারো এই durgapur barrage দেখতে বা এই dvc দেখতে। এই dvc বা damodar barrage বা durgapur barrage যেটাকে বলা হয়, সেটা হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দামোদর নদের ওপর তৈরি বা নির্মিত একটি বাঁধ, যেটি 1955 সালে উদ্বোধন করা হয়েছিল। এই dvc বা দামোদর ভ্যালি কর্পোরেশনের আন্ডারে হচ্ছে তিনটে বাঁধ, যেটা হচ্ছে মাইথন, পাঞ্চেত আর এই durgapur barrage. আর এই durgapur ব্যারেজে জল আসে পাঞ্চেত, পাঞ্চেত থেকে ছাড়ে মাইথনে আসে, আর মাইথন থেকে ছাড়লে তবেই এই durgapur ব্যারেজের ওপর দিয়ে জল প্রবাহিত হয় বা durgapur barrage থেকে জলটা বের হয়। আর এই পাঞ্চেতের জল যে জলটা আসে সেটা আবার আসে তেনুঘাট থেকে, যেটা ঝাড়খণ্ডে অবস্থিত। তো আমরা সবাই দেখছি যে খবরে কন্টিনিউ দেখানো হচ্ছে যে অতিরিক্ত বৃষ্টির কারণে জল ছাড়া হয়েছে এই বাঁধগুলোতে। তা এই সেই durgapur ব্যারেজটা হচ্ছে সব থেকে বড় বাঁধ।
দেখো আমি এখন durgapur ব্যারেজের সামনে দাঁড়িয়ে আছি, মানে ব্যারেজের ওপরে দাঁড়িয়ে আছি। তো durgapur barrage থেকে জল ছাড়া হচ্ছে। আমার পিছনটা দেখো, দেখলেই তোমরা দেখতে পাবে। দেখো আমি এখন ব্যারেজের উপরে দাঁড়িয়ে আছি। আর দেখো জল ছাড়া হচ্ছে পুরো। টোটাল 34টা গেট, 34টা গেটের মধ্যে 30টা খোলা হয়েছে। আর টোটাল 1,20,000-এর ওপর জল ছাড়া হবে। তো আজকে ওয়েদারটা খুব ভালো আছে। আমি কালকে এসেছিলাম একবার, কিন্তু কালকে এত বৃষ্টি হয়েছে যে মাঝ রাস্তা থেকে ফিরে গেছি, মানে আমি আর দাঁড়াতে পারিনি। আর দেখো পুরো ব্যারেজের ওপরে দাঁড়িয়ে আছি। বলে বাবা পার করেগা। যাই হোক, কিন্তু এই ব্যারেজের জলে একটা প্রবলেমও হয়, নিচু যে এলাকাগুলো আছে হুগলি, বর্ধমান, বাঁকুড়া, এসবটা একদম প্লাবিত হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ খবরে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এইরকম একটা গেট খোলার একটা মানে সুন্দর দৃশ্য, এটা কিন্তু সবসময় দেখা যায় না। আমি তোমাদের 2021 সালে দেখিয়েছিলাম একবার। তো 2021 সালের পর আজকে 2024 সাল সোমবার, আর তারিখটা I think 4 বা 5 হবে, 5 তারিখ। তোমরা গেট খোলাগুলো দেখো, জলের আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, তোমরা জাস্ট জলের আওয়াজটা শুধু আর দেখো একবার। দেখো কিভাবে জলে মানে কতটা ফোর্সে জলটা বেরোচ্ছে, পুরো পলিমাটি শুদ্ধ জল। তো এরপর আমার ইচ্ছা আছে পাঞ্চেতটা যাওয়ার, কারণ তোমরা অনেকেই বলেছিলে যে তুমি পাঞ্চেত, মাইথন এগুলো দেখাতে, খিলপাড়া। কিন্তু দেখো সবগুলো তো একসাথে করা সম্ভব না, আর ওয়েদারটার যা অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ যে এই ওয়েদারে বাইরে বেরোনোটা খুব প্রবলেম। অ্যাকচুয়ালি দেখো আমরা না হয় রেনকোট ফেনকোট নিয়ে ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম, কিন্তু এই ক্যামেরাটাকে মানে একটুখানি প্রোটেক্ট করতে হয়, জল টল লাগলে প্রবলেম হয়। তো সেই ক্ষেত্রে মানে চেষ্টা করেও আর কি বেরোতে পারছি না, বুঝতে পারছো? তো আজকে ওয়েদারটা খুব ভালো, দেখো পুরো রোদ উঠে গেছে, আর তার সঙ্গে জলের ফ্লোটাও দেখো, দারুণ একটা এক্সাইটেড ব্যাপার। তার কারণ আমি নিজেই কোনোদিন এতগুলো খোলা গেট দেখিনি। চলো তোমাদের আরো আগে থেকে দেখাই। দেখো আমি কিন্তু মাঝামাঝি দাঁড়িয়ে আছি, এইদিকে দেখো কতগুলো গেট খোলা আছে, এইদিকে দেখো কতগুলো গেট খোলা আছে, আর দেখো এইদিকে সামনে আরো, মানে আমি একদম মাঝামাঝি দাঁড়িয়ে আছি। দেখো আমি তোমাদের ওই পাশটা একটু দেখাচ্ছি, মানে ওই পাশটা বলতে যেখান থেকে আর কি জলটা বেরোচ্ছে। দেখো জলের ফোর্সটা দেখো।
ভিডিওটি সম্পূর্ণ দেখে তোমাদের কেমন লাগলো তা কিন্তু তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর দেখার পর তোমাদের যদি ভালো লাগে তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দেবে, আর তোমাদের বন্ধু বা আত্মীয়দের মধ্যেও এই ভিডিওটি শেয়ার করে দিও।
দেখো এই দিকটা হচ্ছে দুর্গা, মানে দুর্গাপুর থেকে গাড়িগুলো আসছে, এটা হচ্ছে মানে barrage টা দুর্গাপুর আর বাঁকুড়াকে আলাদা করেছে, আর এই দিকটা হচ্ছে বাঁকুড়া। মানে আমি ঠিক এখন দুর্গাপুর আর বাঁকুড়ার মাঝখানে দাঁড়িয়ে আছি, এবারে ওপারটা যেতেও পারছি না, মানে পুরো গাড়ির লাইন পড়ে গেছে।
দেখো কি পরিমাণে জল। আমি এখন ব্যারেজের ওপরে দাঁড়িয়ে আছি, তো ব্যারেজটা রীতিমতো কাঁপছে। এক তো ওপরে গাড়ি যাচ্ছে, তার একটা মানে কম্পন আছে, তার উপরে যে জল ছেড়েছে সেটারও একটা ব্যাপার আছে। আর আওয়াজটা তোমরা যদি জাস্ট এখানে আসো, তোমরা আওয়াজটা নিশ্চয়ই শুনতেই পাচ্ছ কি পরিমাণে আওয়াজ হচ্ছে। যেহেতু আমি মানে দুর্গাপুরে থাকি, তো সেই হিসেবে আমি দুর্গাপুর ব্যারেজটাই আগে প্রেফার করলাম। তো এরপর আমার চেষ্টা আছে পাঞ্চেতটা যাওয়ার, দেখি আজকে যদি সময় হয় বা পাঞ্চেতে যদি জল খোলা থাকে তো আমি যেতে পারি। যাওয়ার তো আপাতত ইচ্ছা আছে, ওয়েদারটাও ভালো আছে। দেখো পুরো রোদ উঠে গেছে, জলের ফ্লোটা দেখো মারাত্মক মারাত্মক। তবে একটা দুঃখের বিষয় যে এই কারণে জলটাও মানে এদিকে যে নিচু এলাকাগুলো আছে, মানে হুগলি আছে, বর্ধমান আছে, এদিকে বাঁকুড়া আছে, তো এইসব জায়গাগুলোতেও কিন্তু অনেক জল মানে এই যে বাঁধের যে জলটা ছাড়ছে, তো এই জলে কিন্তু হচ্ছে বন্যা হয়ে যাচ্ছে, অনেকের ঘরে জল ঢুকে যাচ্ছে। এটাও একটা খুব মানে কষ্টের ব্যাপার, কিছু করার নেই। দেখো আমি তোমাদের ব্রিজের ওপর থেকে ভিডিও করে দেখালাম, তো এবারে দেখো সাইড দিয়ে দেখো। আজকে ওয়েদারটা দারুণ, মানে পুরো রোদ উঠে গেছে, জানি না বেলাতে হয়তো আবার বৃষ্টি হলেও হতে পারে। কালকে আমরা মোটামুটি দুপুরের দিকে বেরিয়েছিলাম, তো সেই কারণে এখানে বারণ করছে এই জায়গাটায় দাঁড়াতে, মানে বেশি দাঁড়িয়ে যেতে বারণ করছে। যাই হোক, এখানে সবসময় সিকিউরিটি থাকে, যেহেতু একটা মানে ডেঞ্জার এরিয়া, বলা তো যায় না। তো দেখো ব্রিজের ওপরটা দেখো, আর জলটা কেমন বেরোচ্ছে সেটা দেখো। দেখো তুমি, আমি তোমাদের একটু জুম করে দেখাই। দেখো ফোর্সটা দেখো জলের, দেখো পুরো সাদা সাদা একদম সেই মানে জলবিন্দুগুলো হয় জলকণা, সেইগুলো পর্যন্ত উঠছে, মানে কতটা ফোর্সে জলটা বেরোচ্ছে। হ্যাঁ দেখো, দেখো আমি ভিডিও করতে এসেছি, দেখো 24 ঘন্টা, তো 24 ঘন্টা আমার সাথে একই সাথে করছে, ধরে নাও, মানে উনি জাস্ট এই গুটালেন।